আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আজ কতদিন পরে। বুবলির কথা শুনেন, তারপর আমি কথা বলব।
ছেলের বউয়ের জন্য। সবাই তো বলে বিয়ের আসল সিজন হচ্ছে শীতকাল। আমার শাশুড়ি, আমি বলবো যে আমি খুব লাকি, খুবই লাকি, কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের কাছ থেকে সবসময় শিখে শিখে বড় হয়। সো প্রতিনিয়ত আমি যেহেতু আমার ফ্যামিলির সবার ছোট, আমার মা কখনো ওই রান্না বান্না বা কোনো কিছু করতে দিতে চায় না, কারণ ভাবে যে মেয়েরা তো শ্বশুরবাড়ি যেয়ে তো কাজ করবে। কিন্তু সবকিছু শিখিয়েছে, কারণ মেয়ে মানুষ মানেই রান্না জানতে হবে definitely. So I love to cook. আর শাশুড়ির কাছ থেকে প্রতিনিয়তই শিখি। উনি ঠিক সেই আমার ফ্যামিলির ছোট মেয়েটার মতোই আমাকে একদম বাচ্চার মতো করে ট্রিট করে। সারাক্ষণই মনে হয় যে কোনো কিছু করতে গেলে বা রান্নাঘরে গেলেও শাশুড়ি মনে করে যে, যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি, মা সবসময় বলে যে না থাক, আমি আছি যতদিন, আমি সবকিছু দেখে রাখি। খুব একদম সেই মেয়ের মতো করেই আদর করে, ভালোবাসে। সো আমি খুব লাকি এদিক থেকে। না, আমার মনে হয় এখনকার মেয়েরা সবাই ভীষণ ভীষণ আসলে স্মার্ট, ভীষণ।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? বুবলির কথা শুনলেন। <clears throat> বুবলি মিথ্যাবাদী, একটা মিথ্যাবাদী। বুবলি মিথ্যা কথা কইতেছে, অনেক বড় হয়ে গেছে। বুবলি শাশুড়ি বাড়ি গেছে, রান্না বান্না করে শাশুড়িতে খুব খাওয়াইছে। এমন শাশুড়ি লাকি চান্স, লাকি তো হইবেই। বুবলি একটা লাকি চান্স। মিথ্যা কথা কইতে কইতে বুবলি হয়ে গেছে অসাধারণ। বুবলি একটা মিথ্যার কথা কইতে অসাধারণ হয়ে গেছে বুবলি। দর্শকের পাবলিকের বুঝাইতেছে, সে যদি সাকিব বাসায় গেলে সাকিব ঘাড় ধাক্কা দেয়, লাথি দেয়, বাই করে দেয় বুবলিরে, এত শিক্ষি দেয় হে শাশুড়িতে। শাশুড়িতে ধাক্কা দেয়, ঘর থেকে বাই করে দেয় শাশুড়িতে। শাশুড়ি প্রতিনিয়ত শিখায়, শাশুড়ি বাড়ি যাইয়েই দেখে না, শাশুড়ি বাড়ি বেডরুমেতে যায় না, শাশুড়ি বাড়িতে যায় দেখে না, সাহসী নাই তো। যে বুবলি নাকি মানুষের ছবি তুলে মানুষের দেখায়, একটু কোনো রকম একটু ছবির ফাঁক পাইলে আমরা ছবি তুলে। আর এটা কথা যে শাশুড়ি বাড়ি গেলে শাশুড়ির ছবি তুলবো না, এটা কথা। বুবলি পহর পহর ছবি তুলে কোনো একটু ফাঁক পাইলে। বুবলি এলে মানুষের পাবলিকের বোঝায়, পাবলিকে যাই বুঝে। বুবলির ভক্তকে যা বোঝায়, বুবলির ভক্তরা তাই বুঝে। কোনো দিন কেন না, ওর অপু বিশ্বাস তো 8-9 বছর সংসার করছে শাশুড়ি শ্বশুর সাথে, সাকিবের মা বাবার সাথে। আর বুবলি তো এক সেকেন্ডও করে নাই, এক সেকেন্ডও না, এক সেকেন্ডও না করে নাই। বুবলি এটা মিথ্যাবাদী। মানুষের পাবলিকে যাই যা বুঝায় তাই বুঝে পাবলিকে।
লাকি চান্স তো হইবই, যে নাকি অন্যের সংসার ভাঙছে সেটা লাকি চান্স, যে নাকি শিশু বাচ্চার কাছে তাতে বাপ কাইনছে সেটা লাকি চান্স, যে নাকি মানুষের বাথরুমে লুকায় সেটা লাকি চান্স। লাকি চান্স তো হইবই, লাকি চান্স না যে নাকি সংসার ভাঙ্গিনে মানুষ সেটা লাকি চান্স না। মানুষের খালি সংসার ভাঙ্গে এই বিটি, এই বিটির অভ্যাস আবার খারাপ, খালি মানুষের সংসার ভাঙ্গে। ভালো টাকা পয়সা কার আছে, বাড়ি গাড়ি টাকা পয়সা লুটপাট করে এই বিটি মানুষের টাকা দেখে সহ্য না, মানুষের বাড়ি গাড়ি লুটপাট করে। সাকিব এমনি বলছে নাকি যে 2 কোটি টাকার বাড়ি পেলে কোনে, ফ্ল্যাট বাড়ি পাইলে কোনে, টাকা পাইলে কোনে। সাকিব কইছে এমনি না লাকি চান্স না। তোমার নাগাল তো যদি, তোমার নাগাল তো হাজার হাজার মানুষের ঘরে মেয়ে থাকে না, মানুষের সংসার ধ্বংস করে দিব। তুমি যে যে লাইকের মেয়ে তুমি, তুমি এটা মিথ্যা কথা কও। আজ পর্যন্ত তোমার বিয়ে হয়েছে কাবিন নামে দেহের পেলা না, মানুষের বিয়ে হয়েছে তা দেহের পেলা না। সাকিব তোমার ঘর ধাক্কা দেয় মানুষের কাছে, সাকিব আমার ধাক্কা দেয় বাইকে দিয়েছে ঘর দেয়, সে আবার কেমনে লাকি চান্স হয়, কেমনে লাকি হয়? শাশুড়ি প্রতিনিয়ত শিখায় যে নাকি সাকিবের বাসায় উঠা পান না, সাকিব বাড়ির গেট ডাউনের দারণের সামনে যেতে পারে না, এটা লাকি চান্স হয়। মানুষের কাছে মিথ্যা বইলে বইলে মানুষের বুঝায়, আলোচনায় আসে। এইসব কথা কইবার একমাত্র অপু বিশ্বাসী। অপু বিশ্বাস না 8-9 বার সংসার করছে শাশুড়ি শ্বশুর নিয়ে, একমাত্র অপু বিশ্বাসী কইর পারে। বুবলির দ্বারাই হয় নাই, বুবলির তো কোনো দিনই দ্বারাই হয় নাই, এক মিনিটও নাই, এক সেকেন্ডও নেই যা নাই, এক সেকেন্ডও নাই। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা দিন লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আসসালামু আলাইকুম। এটা হলো পরকীয়া রানী, জানেন, এই বুবলি মাসি হলো পরকীয়া রানী। পরকীয়া রানী খালি মিথ্যা কথা কইতে কইতে মানুষের কাছে মিথ্যার আলোচনায় আসে।
ভাবে নিজেদেরকে প্রেজেন্ট করে, তারা এতটা সুন্দর রাখে নিজেদের। আর এখনকার যারা শাশুড়ি মায়েরা আছেন তারা কিন্তু সবাই অনেক বেশি সচেতন। তারা ছেলের বউদেরকে কিন্তু ঠিক মেয়ের মতোই ট্রিট করে। হয়তো অনেক সময় কিছু ডিফারেন্ট স্টোরি আমরা দেখি, স্টোরিটাই হোক ছেলের বউয়ের জন্য। সবাই তো বলে বিয়ের আসল সিজন হচ্ছে শীতকাল। আমার শাশুড়ি, আমি বলবো যে আমি খুব লাকি, খুবই লাকি, কারণ আছে না যে মেয়েরা তো মায়েদের কাছ থেকে সবসময় শিখে শিখে বড় হয়। সো প্রতিনিয়ত আমি যেহেতু আমার ফ্যামিলি সবার ছোট, আমার মা
লাখি তো অন্যের সংসার ভাঙ্গার ডাইনি তুমি, লাখি নেতে মানুষের সংসার ভাঙ্গার লাখি তুমি এটা, তুমি এটা লাখি চান্স ধরে থাকো, লাকি চান্স ধরে থাকো মানুষে যে কার সংসার ভাঙন যায়, তুমি এটা লাকি চান্স ধরে থাকো। তুমি এটা ফালতু বিটি, ফালতু কথা খালি কইয়া বসো মানুষের সামনে।